উচ্ছে খেতে গিয়ে কি কীর্তি কালাপ করছে দেখো। আমি ঢুকবো ঠাকুর ঘরে। রান্নাটা আমি কি করব কি করবো বলে, যেহেতু খুব জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে নেয়, কি খাবো, এই খাবে না ওই খাবে না সেই খাবে না, তার জন্য এই দেখো সয়াবিনটাকে আমি ইন্ডাকশানেই করেছি কি একটু ফুটিয়ে নিয়েছি গরম জলে। আর আমি সয়াবিনে, আমার সয়াবিনের তরকারি হয়েও গেল, একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু ডাল করিনি, আবার পরে ডাল করতে পারি ঠিক নেই, এখনও ডাল তো করিনি। পূজা দেখো পুজো দেওয়া হয়ে গেল। দেখো ভাত খাচ্ছে ও, তো তোমরা জানোই যে ও বাবা নিচেই ভাত খেতে, ও বাবা পিয়া মুড়ি মাকে নিয়ে এসেছে। দেখো কি একটা গান বেরিয়েছে দেখো, কেন আমি চাদর গায়ে দিয়েছিলাম, গরম লাগছে। পিয়াকে দেখো এখানে খেতে দিয়ে দিয়েছি। দেখো মশারি আজকে রিয়া অনেক তাড়াতাড়ি নেমে গেছে, নেমে কত বড়। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখো শনিবার, আর আজকে আমি আটটার থেকে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। দিনটা এত বৃষ্টি, কি বলবো তোমাদের, সকালবেলা মনে হচ্ছে সেই বৃষ্টি পড়ার মতো কুয়াশা পড়ছে, এত মেঘলা। আজ কদিন ধরে একভাবে মেঘলা মেঘলা, সে দুপুরে পরে একটু রোদ ওঠে, তখনকার জামা কাপড় শুকায় বলো, তখন রোদ তো আমাদের বাড়ি পড়েই না জানো। উঠে মুখ টুক হয়ে গেছে, বাসি কাপড় সব ছাড়া হয়ে গেছে। আমি ঢুকবো ঠাকুর ঘরে। আমার গুপু ঘুমাচ্ছে, নিশ্চিন্তায় ঘুমাচ্ছে আমার গুপু। গুপু কই দেখো কেমন অন্ধকার হয়ে আছে বাইরেটা, কে বলবে যে আটটা বাজে, কুয়াশায় মেঘলায় দেখো অবস্থাটা দেখো, শুধু কুয়াশা, অন্ধকার, দেখা যাচ্ছে না কিচ্ছু, কিচ্ছু দেখা যাচ্ছে না। আমার আমার গুপু ইন্তাস তোমা, আজকে আমার গুপু উঠে পড়েছে তো শোনা, হতে পারো অটো। কি হলো, কাল ঘুম হয়নি নাকি তোমার? শোনা গুপু, আমার গুপু শোনা কই? হ্যাঁ বসে একবার ক্লান্ত হয়ে ঘুমাও প্রত্যেক দিন, আজকে তুমি কি করছো শোনা? আমার মানিক অটো অটো শোনা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অত বাবা অটো চলো মুখ দিয়ে খেতে দিয়ে দিই। রান্নাটা আমি কি করব কি করবো বলে, যেহেতু খুব জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে নেয়, কি খাবো, এই খাবে না ওই খাবে না সেই খাবে না, তার জন্য আমি সয়াবিন আগে ছিল অনেকদিন আনা ছিল সয়াবিনটা ঘরে, সয়াবিন করবো। আর দেখি কি করি, ফুলকপি নামিয়েছি, তারপর তোমার সব সবজি নামিয়েছি, টমেটো তোমার ওই পেঁপেটা কাটছি, দেখি কি রান্না করি। রান্না রান্না করে জ্বালা হয়ে যায় সকাল হলে, নিরামিষের দিন বেশি জ্বালা হয়, এই খাবো না ও খাবো না সে খাবো না।
নিরামিষদের এত জ্বালায় খাওয়া নিয়ে কি বলবো, কিচ্ছুই খাবে না। তাহলে আমি কোন দিকে যাবো বলো? কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, সবইটা তো বসাই, তারপরে যে যা খায় খাবে, পরে দেখা যাবে। আমার দেখো ঘাড়ে বেলটা দিয়ে আমাকে কাজ করতে হচ্ছে, কি করবো, আমার না ঘাড়ে খুব ব্যথা করছে। সকালবেলায় কাটাকুটি করতে বসেছি, এত ব্যথা করছে ঘাড়ে, তাই জন্য ঘাড়ে বেলটা দিয়ে আমি কাজ করছি। কলে জল দিয়ে দিয়েছে ওদিকে। এই দেখো সয়াবিনটাকে আমি ইন্ডাকশানেই করেছি কি একটু ফুটিয়ে নিয়েছি গরম জলে। আর আমি সয়াবিনে একটু গরম জলে ফুটিয়ে নিই। যে সয়াবিন আমি রান্না করি না কেন, এটা তো ফরচুনের সয়াবিন, এই সয়াবিনটা খুবই ভালো, মুখে দিলেই মিলিয়ে যাবে, এত সুন্দর সয়াবিনটা। আর তার জন্য তোমার ওই একটু গরম জলে দিই না, একটু ফুটিয়ে নিই হালকা করে। হালকা করে ফুটিয়ে নিলে কি হয়, খুব সুন্দরভাবে ফুলে যায়। দেখো কত ছোট ছোট ছিল, দেখো এক একটা ফুলে কত বড় হয়েছে, আর একদম মুলাম হয়ে যায়, প্রায় পুরো মনে হবে মাংস একদম খেতে গেলে। দেখো আমার গুপু উঠে খেয়ে দিয়ে বসে রয়েছে, আর পূজা রানী কি করছে। এবার জল পড়ে ভেসে যাচ্ছে তো, তো বন্ধ কর, বন্ধ করে দে কলটা। জলটা পরিষ্কার না, পরিষ্কার জল আবার কেমন গন্ধ বেরোয় জানিস। জলটা দিয়ে রান্না করার জন্য ধরলো পূজা, দেখো পরিষ্কার জলটা, আমাদের কলে তো পরিষ্কার জল বেরোয় না। পূজা এই জলটা পরিষ্কার বলে ধরলো, বললো মা জলটা দিয়ে রান্না করবা। আর আমাদের কলে প্রচুর আয়রন জল বেরোয়, মনে হয় যে গঙ্গা জল। আমি যখন প্রথম প্রথম এখানে আসি বিয়ে হয়ে, আমি তো বলতাম এটা গঙ্গা জল, আমার শাশুড়ি সব হাসতো যে গঙ্গা জল বলতাম, আমার শাশুড়িরা হাসতো, কিন্তু কী বলছো তুমি, আমি তো কেন বলো তো বলতাম আমাদের ওখানে তো এরকমই জল, তার জন্য আমি গঙ্গা জলের মতনই ভাবতাম, পুরো একবার গঙ্গা জলের মতন আমাদের এখানকার জল।
আর আমরা ছোটো থেকে ধরো গঙ্গা জল দেখে এসেছি, তাও যদি রেখে দিই, তুলে গঙ্গা জল তুলে রেখে দেওয়া যায়, কাচের মতন হয়ে যায়। আগের দিন তুলে রাখলে কাচের মতন হয়ে যায়। আমাদের ওখানে তো আগে আমরা যখন ছোটো ছিলাম, আগে গঙ্গা জল দিয়ে তোমার আমাদের বাড়ি রান্না বান্না, ডাল, ডালটা যে কী স্বাদ হতো না গঙ্গা জল দিয়ে রান্না করলে কি বলবো। ভাত একবার সাদা দুধের মতন ভাত হতো। আমরা এখন যেরকম কিনা জলে ভাত করি সাদা দুধের মতো, সেরকম সাদা দুধের মতন ভাত হতো, এত সুন্দর ভাত হতো গঙ্গা জলে। এখন তো গঙ্গা জল একটু বলে দূষিত হয়ে গেছে, কত কিছু যায় বলে আমাদের নবদ্বীপে এখন আর কেউ গঙ্গা জলে স্নানটা তাই করতে চায় না, খুব দরকার যাদের তারা করে, তাই খুব ওই তোমার বাড়িতে সব স্নান টান করে। এখন আর গঙ্গায় খুব কমই যায়। তো আমার সয়াবিনের তরকারি হয়েও গেল, একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু ডাল করিনি, আবার পরে ডাল করতে পারি ঠিক নেই, এখনও ডাল তো করিনি, সকালবেলা সবাই খাবে, একটু ঝোল ঝোল রাখবো। কমপ্লিট হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো সাইনা যে সাই গরম মশলা অল্প একটু ছড়িয়ে দিলেই চলে আসবে একদম রেস্টুরেন্টের খাবার বাড়িতেই, তোমরা বাড়িতে বসেই পেয়ে যাবে। সাই গরম মশলা দিলে টেস্টটাই অন্যরকম লাগে, আর গন্ধটাও বেশ ভীষণ সুন্দর। গরম মশলা দিয়ে একটু এবার নামিয়ে দেবো। এই যে দেখো ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। কেন বলো তো ফ্রাই প্যান বসিয়েছি, এখানে আমি বেগুন হলুদ লবণ মাখিয়ে রেখে দিয়েছি, একটু বেগুনটাকে ভাজা করব, তার জন্য আমি এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। একদিকে তোমার হলো হচ্ছে সয়াবিনের তরকারি, আর একদিকে একটু ভাজাভুজিগুলোকে করে নেব। জানো তো ভাজাতে একটু তেলটা বেশি লাগে, আমাদের বাড়ির লোক সবসময় বলে, ওর বাবা বলে যে কি করে তোমার এত তৈল লাগে, তৈল তোমার তেল ছাড়া রান্না হয় না। তোমরাই বলো বন্ধুরা, এই শীতকালে কি তেল ছাড়া রান্না করা যায়? একটু তেলটা লাগে দেখবে। আর যা রান্না হয় আমার বাড়ি তিন চার পদ ছাড়া খাওয়া হয় না, তাহলে তেলটা লাগবে না? তেল ছাড়া কি রান্না হয়? কোনো দিনই হয় না। অল্প তেলে একটু দু একটা তরকারি খেতে হয়, দু এক সময় খাই আমরা, কিন্তু অতটা তেলটা দিয়ে দেবে একটু কষালেই কিন্তু বেশি মশলা লাগে না। আর আমি তো বেশি মশলা খাই না, অল্প মশলা দিয়ে খুব সুন্দর একটা রান্না হয়ে যায়। এদিকে সয়াবিন নামিয়ে এদিকে আমি বেগুন ভাজাটাকে বসিয়েও দিয়েছি। দেখো বেগুন ভাজাটা করে নিয়ে এদিকে করে দেখি কি রান্না করি। ওদিকে দেখো পেঁপেটাকে আমি ছাড়িয়ে নিয়েছি, ভাবছি যে পেঁপে দিয়ে একটা আলু দিয়ে একটু তরকারি মতন করে নিই, সেটাই ভাবছিলাম। এটার মধ্যে ভাজাগুলো তুলবো, ছোট্ট জায়গায় ভাজা তুললে দেখতেও ভালো লাগে, খুব ভালো লাগে দেখতে, তার জন্য ছোট্ট জায়গায় আমি ভাজাগুলোকে সব তুলে নেব। আর এদিকে আমি এটা দেখো লবণ হলুদ মাখানো হয়নি, একটু লবণ হলুদ মাখিয়ে নিই। আর এদিকে জিরেটাকে মিক্সির জারে একটু মিক্স করলাম, কিন্তু অতটা ভালো মিক্স হয়নি, এখন একটু কেমন দানা দানা আছে, ভালো মিক্স হয়নি একদম।
মেয়ে বললো বড়টা একটু বড় মাঝারিটা আছে, মাঝারিটার মধ্যে মিক্স করো, দেখো খুব সুন্দরভাবে হবে। একটু জিরেটা বাড়িয়ে নেবা, বাড়িয়ে নিয়ে একটু মাঝারি জারটায় করবা, খুব সুন্দরভাবে মিশ হয়ে যাবে। যে কোনো জারে কি আর তোমার খুব সুন্দর মিশ হয় শুকনো মশলা। পূজা দেখো পুজো দেওয়া হয়ে গেল।
বলো বলো
কে রে?
কি দেখো কে ফেলে আমরা করছে।
এই দেখো পেঁপে আলু একটু তরকারি করলাম, তার মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিলাম। মটরশুঁটি দিয়ে পেঁপে আলু তরকারি করেছি আজকে আমি, আর তার মধ্যে ধনে পাতা দিয়ে দিয়েছি, আরও টেস্টটা বেড়ে যাবে।
ওমা, সে বড় পামুচটা আছে না, ওই বড় পামুচটা রাস্তায়,
বলো। হুম হুম হুম। ই মা, বড় বাবুদের রাস্তা নিয়ে গেছে পূজা।
এই বড় পামুচটা রাস্তায় নিয়ে গেছে মা।
আসো আসো, এটা এই ঠিক করে ছেড়াটো পাশে দাও, ছেড়াটো পাশে দাও।
থাক না,
বড় পামুটা রাস্তা নিয়ে গেছে।
বড় পামুচটা রাস্তায় নিয়ে গেছে, দিয়ে ফেলেছে ওখানে, ফেলার উপর বসেছে।
ছি তো বাবা সত্যি এত জ্বালায় না কি বলবো। দাও এবার দাও, ইয়েগুলো নিয়ে আসো, ঝিকগুলো নিয়ে আসো, নিয়ে এসে খাবারগুলো গুছিয়ে দাও ওর মধ্যে।
এই
খাবে না, তা খাবে না, তা খাবে না, তা খাবে না, দেখ তা খাবে না, ওই দেখ ঢং দেখেছিস, তা খাবে না।
পরে ভাতের সাথে গিলে গিলে খেতে হবে।
নে
আলু দাও, একটু আলু দিয়ে মাখো না।
দেখো ভাত খাচ্ছে। ও তো তোমরা জানোই যে ও বাবা নিচেই ভাত খেতে, ওর বাবা নিচেই ভাত খেতে ভালোবাসে, জানোই তো।
আর কটা দিন নাই থাক নাকি
তো নিচেই ভাত খাইয়ে নিচ্ছে, দেখো নিচে বসে ভাত খেয়ে নিচ্ছে।
আজ ভালো না?
তাই আর আবার নিচে বসে কেন খাচ্ছে বলো তো? কালকে সেই বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে করা ছিল, ডাল ছিল, কালকেরটা ছিল, তার জন্য আমি সকাল সকাল নিচেই দিয়ে দিলাম। তাই সকালবেলা নিচে বসে খেতে দিই না আমি। ও বসতে ও ভাত নিয়ে বসে গেলো, আমি খুব কমই দিই, কিন্তু আজকে আমি বারণ করিনি, আজকে বারণ করিনি কেন, এর জন্য বারণ করিনি। কালকে ডাল তরকারি ছিল, খেয়ে নিক, আমরা তো খাবো না শনিবার আজকে, কালকেরটা। আর ওগুলো ওগুলো সব যা যা খাবে না খাবে ওগুলো নিয়ে একবার বাইরে নিয়ে মেজে ঘষে ফেলবো, তার জন্য একবার ওখান থেকে বের করে বাইরে একবার ওখানে মুছে নেবো।
আস্তে
নাম করছে কে, নাম করছে ওর মা, এই যে বসে আছে এখানে ফোন ঘাটছে।
ওর মা
কে নাম করছে বল,
বসে বসে চাটি বুদ্ধি দাও তো।
মা নাম করছে,
বল মা। এই যে মা, এই যে মা, মা বসে আছে ছেলের কাছে।
হুম হুম।
বাবা ছেলেও যেরকম মাও সেরকম, তুই বাপ বেটি একবারে সমান।
লোককে কিছু বলতে আমরা চাই না।
বাবা দুজনেই সমান।
ও তো কালকে হলে তো মানে এক মাস হবে।
হ্যাঁ।
তা পরশু দিন এসে কাজ করবে তো সকাল।
দুপুরবেলা দেখো খেতে এসেছি আমরা এখন, দুপুর হয়ে গেছে আর দুটো বেজে গেছে। দুটো বেজে গেছে বলছি কেন, দেড়টা বেজেছে কেন বলো তো? আমরা দুটোর সময় খাই তো, দুটো আড়াইটার সময় খাই, দেড়টার সময় খেতে চলে এসেছি। পিয়া এসেছিলো, পিয়া বললো মা বাড়িতে তো মেয়ে ভাত খাচ্ছে না একদম, দেখো তো তোমার কাছে ভাত খায় নাকি। আমি দেখলাম দেখি দুটো ভাত খায় নাকি বললে আমি নিয়ে আসলাম। আমি পিয়াকে বললাম পিয়া তাহলে এক কাজ কর, তোকে আমি হলো নিয়ে আসি, আমি নিয়ে যদি দুটো খাওয়াতে পারি তার জন্যই ভাবলাম যে যাই উপরে যে খাওয়াই। রিয়া আবার পিয়া বললো মা আমি বাড়ি চলে যাবো, তাহলে মেয়ে যদি ভাত খায় দেখো দুটো খাই দেয় তবে নিয়ে যাবো। ও মা উপরে উঠে ভাত দিচ্ছি, সেই মাকেও মা মেয়েকে দিলাম ভাত। আর রিয়ার কাছে তো না ভালোবাসে রিয়াকে খুব, তাই রিয়ার কাছে থাকলে যদি দুটো খায় রিয়া দেখে দেখি পাশে চেয়ারটা দিয়েছি, আমি বললাম তুই পাশে বস আর এই পাশে রিয়া বসুক, আমি মধ্যেখানে বসে হবে না, আমি রিয়ার কাছে বসবো। ওই কান্না শুরু করে দিয়েছে, কি কান্না, আমি কেন পাশে সরালাম। আবার পাশ থেকে আবার এই পাশে দিলাম, দিয়ে দিলাম, মনে হচ্ছে কত খাওয়া। দেখো মুখে ভাত তুলছে, মুখে একটা দুটো যাচ্ছে ফেলে দিচ্ছে। এই করে করে তো ভাত খেতে বসলো। আর পিয়াকে বললাম পিয়া তুই দুটো ভাত খা, তো বললো আমরা খাবো আর মেয়েটা বসে থাকবে কেমন লাগে না, তার জন্য বললাম আমরা দুটো আমরা ভাত খাচ্ছি, আমাদের সঙ্গে দুটো গোটা ভাত খা। বললো না মা ভাত খাবো না আমি, তোমাকে যদি এখানে যদি ভাত খায় তাহলে বাড়ির ভাতগুলো কে খাবে, বাড়িতে প্রচুর ভাত পড়ে আছে রান্না করেছি, সেগুলো কে খাবে, রাত্রেবেলা আবার খাবো, সকালের জন্য দুপুরের জন্য রাত্রের জন্য করেছি, আর না আবার বাসি ভাত থাকবে কালকে আবার খেতে হবে, খাবো না মা। বলে ও দেখো কোথায় বসে আছে উঠে ওখানে বসলো। আর আমি ওকে দেখলাম ভাতটা খায় নাকি, খেতে দিয়ে দুজনাকে আমিও সঙ্গে সঙ্গে কী করলাম, আমিও ভাত নিয়ে বসে গেলাম। আর যত মেয়ে বসলাম খেতে পারি, আমি বললাম মানে দুটো খা, বলছে খাবো না। তারপরে লোক অনেকবার সেধেছি, সাদা পরে খাবো না খাবো না করতে করতে আমি বসলাম। বসার পরে রিয়া করেছে কি, ওই টমেটো দিয়ে টমেটো ঝাল করেছিলাম, টমেটো ঝালটা দিয়ে দুটো ভাত মেখেছে। ও তো এসব খাওয়া অভ্যাস নেই, কোনো কিছু খেতে চায় না, সবজি তো খেতেই চায় না, কোনো সময় সবজি খায় না, ওটা দিয়েছি খাবে না। তারপর আমি বললাম তাহলে ফেলিস না, দিদিকে দিয়ে দে, ছোট্ট একটা বাটির মধ্যে করে দিদিকে দে, দিদি তাও দুটো খেয়ে নেবো। আবার খুব ভালোবাসে টমেটো ঝাল, আমার মেজো মেয়ে আবার খুব ভালোবাসে, মেজো মেয়ে আবার সবজি দাও খুব ভালো ওর, ও আবার সবজি খায়। আমার বড় মেয়েও খেতে চায় না, আমার ছোটো মেয়েও সবজি খেতে চায় না। দুদিন পূজাকে কত বলে বলে খাওয়ালাম সবজি, খেলো, কিন্তু দুদিন খেলো আর খাচ্ছে না। এখন আবার সবজি খাওয়া বন্ধ করে দিয়েছে, সবজি কিছুতেই খেতে চায় না। দেখি কালকেও আবার করে দেবো সবজি, জোর করে খেয়ে না খেলেও করে দেবো। আর রিয়াও তো খেতে চায় না, রিয়াকে দিয়েছি। আবার তোমার হলো ওদেরকে ওই দিয়ে খেতে দিয়ে, তাহলে এক কাজ কর, আমিও খেতে বসে পড়ি, আমিও খেতে বসে গেলাম সাইডে বেড়ে নিয়ে একবারে। আর দুপুর হয়েও গেছে, তুই দেরি করে খাই। আর ও এসেছি দেড়টার সময় ওপরে, দেখো ওই মেয়ের পেছনে খেটে খেটে আমার এখন দুটো বেজে গেল, তাও পেছনে খেটে বকে তাও আমি ওকে ভাত খাতে হলো না, এক গেল ওইরকম দেখাচ্ছে, খাচ্ছে, ওই একটু একটু ভাত মুখে দিচ্ছে, একটাকে দুটো ভাত মুখে ঢুকছে, মনে হচ্ছে কত খাওয়া খাচ্ছে। তার মধ্যে আবার মোবাইলে একটা কার্টুন চালিয়ে দিয়েছে, কার্টুন চালিয়ে বলছো খা, আমিও দেখছি তুইও খা, তুইও দেখ দেখে খা। রিয়া বললো, ও বাবা কার্টুন দেখেই যাচ্ছে হা করে, কার্টুনের দিকে তাকিয়ে যাচ্ছে, খাওয়ার আর নাম নেই। আমি যা ভাতগুলো গুটিয়ে দিই, আয় ভাতগুলো গুটিয়ে দিই, হবে না, ও ভাত কাউকে ধরতেও দেবে না। আমি খাই দিই, খাবো না, নিজে নিজে খাবে, তা খা, হবে না, কিছুতেই খাবে না। তা যা নিজে নিজে খা, আমিও তাহলে খেতে বসে পড়ি। পূজাও পিয়াও খেলো না, তাহলে আমি খেতে বসে পড়ি। আর ওই রিয়ার পাতে ভাত কটা ও খাবে না খাবে না করছে, তখন ওই ভাত কটা নিয়ে একটু আলাদা থালায় প্লেটে করে, ছোট্ট একটা ভাত প্লেটে করে নিয়ে পিয়া পরে খেয়ে নিল। পিয়া আবার কোনো কিছু ফেলে না, ও খুব সংসারিক, ও কোনো কিছু ফেলে খায় না, ভাতও ফেলে না, ও খুব একটা কোনো কিচ্ছু ফেলে না, ও ও সব কুড়িয়ে কাছে খেয়ে নেয়। পিয়া মুড়ি মাকে নিয়ে এসেছে, দেখো
এরকম এরকম মেহেন্দি আমি পরবো।
মেহেন্দি পরার জন্য পিকু আজকে সারাদিন জ্বালাচ্ছে। মেহেন্দিকে দুপুরবেলা নিয়ে যেতে যেতে দিয়ে নিয়ে আমি বললাম রাত্রেবেলা পড়বি, তাহলে বাইরে খেয়ে দেখে
এটা আমি ওই আমরা তুলে দিই, তুমি যখন বাড়ি যাবো তখন নিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ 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 বাড়ি যাবা নিয়ে যাবো। মেয়েকে নিয়ে এসেছিলো, তাই দেখো খেয়েও নিয়েছে, আর অল্প কটা আছে। আর পিয়া আবার উপরে চা করতে গেলো আমার জন্য, বললো আমি চা করে নিয়ে আসি মা, তাহলে চা করটা করে নিয়ে আসো, তারপর খেয়ে নেবো। মুড়ি কটা খেয়ে নিয়েছে আগে।
যা
যা গেট খোল, গেট খোল, গেট খোল, যা যা আনে আনো
যাই, আমি খাবো না।
খা, গেট খুলে দে তো বাবু, আগে যা, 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 যা।
আমি ওই ঘরে গিয়ে শান্ত ও আমি আমি তো বললাম না।
মুড়ি খেয়ে যা, চপ টিপি।
দাদান কোথায় গেল দাদান?
তুমি নিয়ে চলে আসো, যাও।
আ খামচে দিল কে?
তো সব নিয়ে যাও, যাও।
চলে চলে।
কেমন লাগছে? খারাপ লাগছে, ভালোই লাগছে।
ভাল লাগছে না।
ওদের ফেনা হবে না। আর এই দেখবে পুরোনো চাল না, এই ফেনা ভাত ভালো লাগে না। নতুন চাল হবে বেশ, সেই সব চালে ফেনা ভাত ভালো লাগে খেতে। এই পুরোনো চালে ফেনা ভাতে কোনো স্বাদই পাবে না, তার জন্য ফেনা ভাতটা করলাম না আজকে। আর বলো না, মিষ্টির দোকানে আমি মিষ্টি আনতে গিয়েছি, আর ওই পাশ দিয়ে মিষ্টিটা নিয়ে এরকম বেরোচ্ছি, আর পাশ দিয়ে একটা হনুমান দৌড়তে দৌড়তে গেল, বিশাল বড় হনুমান। আবার এখন দেখো হুক হুক শুনতে পাচ্ছি, তার মানে কি হনুমান আছে, আশেপাশে আছে এখনো। মিষ্টি তো দোকান থেকে আমাদের বাড়ির সামনে মিষ্টি দোকান, এক দুটো, একটা দুটো তিনটে বাড়ির পরে আমাদের মিষ্টি দোকান। আমাদের বাড়িতে তিনটে বাড়ির পরে আমাদের মিষ্টি দোকান। এখানে কাছে মিষ্টি দোকান থাকা একটা ভালো, কখন বাড়িতে লোকজন আসলো হট করে একটু আনা যায়। আবার এই ধরো গোপাল আছে, গোপালের জন্য কিছু আনা যায়। এই রাত্রে এখন লাগলো, এখন দৌড় মেরে যে নিয়ে চলে আসলাম। আর কাছে দোকান হলে পেতাম, হয়তো পূজাকে বলতাম পূজার সময় নিয়ে আসতো, নিয়ে আসতো, তাও নিয়ে আসলাম আমি নিজে। যে সবাই আসুক, ভাত হয়ে গেছে নামিয়ে দিই, আসলে তারপর খাওয়া দাওয়া করবো আমরা। রিয়াকে দেখো এখানে খেতে দিয়ে দিয়েছি, আর রিয়ার বাবাকে দিয়েছি নিচে। ওরা উপরে টনিয়ে ছিল তোমার ওই কি জানো না তরকারিটা মনে হয় কি দিলাম, সয়াবিন, সয়াবিনের তরকারি ছিল, সয়াবিনের তরকারি দিয়ে রিয়াকে দিলাম উপরে, আর হলো রিয়াকে ওর বাবাকে দিলাম নিচে।
বল। মা ভিডিও করছে। আরে ভিডিও করছে।
দে দে দেখো মশারি আজকে রিয়া অনেক তাড়াতাড়ি নেমে গেছে, নেমে কত বড় কাজ করছে একটা বিছানাপত্র করে গুছিয়ে গাছিয়ে মশারি টাঙিয়ে ভেতরে বসে বসে ড্রয়িং প্র্যাকটিস করছে। কালকে এক জায়গায় ওর হলো ড্রয়িং করতে যাবে, এই আমাদের এখানে সরস্বতী পুজো আছে, প্রতিযোগিতায় নাম দিয়েছে, তাই ওখানে ড্রয়িং করতে যাবে বলে, তাই বললো মা তাহলে আমি ড্রয়িংটা প্র্যাকটিস করি বসে বসে। তার জন্য দেখো খেয়ে দিয়ে ও বসেও গেছে এখানে ড্রয়িং প্র্যাকটিস করতে। কটা এটা না দিয়ে করলাম
এটা না দেখে
ভালো, কিন্তু খুব জানলার খোপগুলো খুব ভালো হয়নি তো।
এরকম তো ছিল,
না একটুখানি ইয়ে হয়েছে, একটা ছোটো হয়েছে একটা বড় হয়েছে, একই রকম হয়নি কেন?
এরকমটা ছিল।
না খোপগুলো একটু বড় হবে, ওই মধ্যেটা বড় হয়েছে, মধ্যেরটা ওরকম টাইপের হবে, এগুলো ব্যাকা ব্যাকা হয়ে গেছে।
এগুলো খুব কিনা বুঝতে পারছি না, এগুলো বুঝতে পারছি না, এগুলো উল্টো পাল্টা করে কেটেছি।
হ্যাঁ ওরকমই ওরকমই একটা, ও তো উল্টো পাল্টা একটা ছোটো একটা বড় হয়েছে, মধ্যেখানে ঠিক হয়েছে।
হুম, ঠিক আছে।
আর আর ওর বাবা তো জানোই উপরে খায় না, নিচে বসে খায়। নিচে বসে খেয়েছে রুটি হলে। আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, সব চলে এসেছি। এগারোটা বেশি বাজে এখন, এবার শুয়ে পড়বো। আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।